শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। রাতের বেলা সবজি নিয়ে বসছি। এগুলো হচ্ছে গ্রাম থেকে পাঠিয়ে দিছে মা। ভিডিওটা করছি কয়েকদিন আগে, কিন্তু আপনাদের ভিডিওটা দেখানো হয় নাই। এগুলো হচ্ছে টমেটো, কাঁচা পাকা মেশানো টমেটো। টমেটোগুলো রান্না করে খাইছি, কিন্তু ভিডিওটা শেয়ার করা হয়নি। টমেটোগুলো খেতে এত বেশি টক, মানে এই টমেটোগুলো টকের তরকারি খেতে বেশি ভালো লাগবে, অন্য তরকারিতে দিলে সেই তরকারি বেশি টক হয়ে যায়। কিন্তু তারপরও দেশি জিনিস বোঝেনি তো। তারপর একটা মিষ্টি কুমড়া দিয়ে দিছে, কাঁচা মিষ্টি কুমড়া, পাকা না, একদম কাঁচা ছিল মিষ্টি কুমড়াটা। মিষ্টি কুমড়াটা কিন্তু রান্না করছিলাম, আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করছি। আর সাথে একটা লাউ দিছে ছোট সাইজের, একটা মিষ্টি কুমড়া, একটা দেশি লাউ। আর এখানে দুইটা বাঁধাকপি দিছে, এখান থেকে একটা পাঠিয়ে দিব ওই বাসাতে, মিষ্টি কুমড়ার অর্ধেক পাঠিয়ে দিব ওই বাসায়, টমেটোর অর্ধেক পাঠিয়ে দিব ওই বাসায়, মানে যা যা দিচ্ছে সবই অর্ধেক অর্ধেক ওই বাসাতে পাঠাবো। বাঁধাকপিগুলো ভালোই লাগছে দেখতে, খেলে বোঝা যাবে যে কী রকম গলবে কিনা। দেখা যায় গ্রামের বাড়ির বাঁধাকপি আবার রান্না করার সময় গলে না, খুবই শক্ত থাকে। এখন এগুলা কেমন হবে, আগের বছরগুলো তো শক্ত ছিল, রান্না করে আরাম পাই নাই, এই বছরগুলো এখন কেমন হবে। তারপর হচ্ছে এখানে কাঁচা টমেটো এই যে ঢালতেছে, ব্যাগে ছিল অনেকগুলো কাঁচা টমেটো পাঠাইছে। যদিও বা এখন কাঁচা টমেটোর ওইরকম ভালো লাগে না খেতে, কারণ প্রথম যখন বাজারে টমেটো আসে তখন কিন্তু কাঁচা টমেটো খেতে ইচ্ছা করে, খেতেও ভালো লাগে, কিন্তু পরে আর ভালো লাগে না, তখন ওই পাকা টমেটোই ভালো লাগে। সাথে এই যে দেখেনই পাঠাইছে ক্ষীরাই, এই যে মার ক্ষেতের ক্ষীরাই। মার ভিডিও যারা দেখেন তারা তো দেখেন যে মা ক্ষীরাই তুলে দুই একদিন পর পর। আর এটা হচ্ছে উলকপি, দুইটা পাঠাইছে মাত্র, কারণ ওইখানে আসলে সবজি শেষ হয়ে গেছে। এখন তো লাস্ট বলতে পারেন সবজি সিজন বলতে পারেন যে শেষের দিকে চলে আসছে। এখন সব সবজি বাগানে দেখা যায় ভালো ভালো সবজি খাওয়ার পর সবার শেষে যে সবজিগুলো থাকে সেগুলোই সবার ক্ষেত্রে রয়ে গেছে। যাই হোক, এখানে অনেকগুলো সবজি পাঠাইছে, সবজি পেয়ে তো আমরা সবাই মহা খুশি। সার বাবা গিয়েছিল নিয়ে আসছে, আসার সময় সবজি নিয়ে আসছে। এখন সকালবেলা সবাইকে শুভ সকাল। রান্না বান্না করতেছি, দেখেন কি রান্না করব। আলু, টমেটো, সিম আর হচ্ছে দেশি লাউয়ের ডুগা ছিল কয়টা, মিশে একটা নিরামিষ তরকারি রান্না করব। এখানে হচ্ছে আলু ভাজি করতেছি, আজকে হচ্ছে নিরামিষ রান্না। তো আলু ভাজি, নিরামিষ তরকারি আর হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি। এখানে এখন নিরামিষ তরকারিটা রান্না করতেছি। একটু জিরে ফোড়ন দিলাম, রাঁধুনি ফোড়ন দিব, তারপর সবজিগুলো দিব।
তারপর হচ্ছে প্রথমে আলুগুলা দিচ্ছি, আলুগুলাকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপরের মধ্যে দিচ্ছি সিম, বেগুন আর হচ্ছে দেশি লাউয়ের ডুগা। এখন হলুদ মরিচ দিতে হবে, তারপর সবজিগুলো কষায় নিতে হবে। গ্রামে যেতে না পারলেও গ্রামের সবজি যে শহরে বসে খেতে পারি, এটাই হচ্ছে আমাদের অনেক বড় একটা সৌভাগ্য। কারণ এমন মানুষ অনেক আছে যারা শহরে দিনের পর দিন, মাসের পর মাস থাকে, কখনো গ্রামের সবজি খেতে পারে না, কারণ তাদের গ্রামের বাড়ি থাকে না। আমাদের এই দিক থেকে অনেক বেশি ভাগ্য ভালো যে গ্রামের বাড়ি আছে। তার পাশাপাশি অনেকে গ্রামের বাড়ি থাকলেও কেউ পাঠায় না, এমন মানুষও অনেক আছে। কিন্তু যেহেতু বাপের বাড়ি বলে কথা, সেহেতু কিছু না কিছু আমার জন্য সবসময় পাঠায়, কখনোই খালি হাতে আসতে হয় না। যখনই আমি বাবার বাড়িতে যাই বেড়াতে, ওইখান থেকে শহরে আসি, কখনোই খালি হাতে আসতে হয় না। কিছু না কিছু সবসময় সবজি হোক বা যাই হোক, মা কিছু না কিছু সবসময় পাঠিয়ে দেয় সাথে করে। যার জন্য ওই যে গ্রামে না যাওয়ার যে একটা কষ্ট, গ্রামের সবজি দেখে সেটা না খাওয়ার একটা চাহিদা, সেটা কিন্তু আমাদের থাকে না। কারণ আমরা অনেক কিছুই খেয়ে থাকি গ্রামের সবজি বলেন, মাছ বলেন, চাল বলেন, ডাল বলেন, মানে আমাদের বাড়িতে যা যা চাষ করা হয় যাবতীয় সব কিছুই আমাদের সাথে শেয়ার করে সবাই খায়। যার জন্য বললাম যে আমরা অনেক সৌভাগ্যবান। তো এখন হচ্ছে বাজে 9:30টার মতো, বাচ্চারা আজকে এখনও উঠেনি ঘুম থেকে। তো রান্না বান্না শেষ করে বাচ্চাদের উঠাইতে হবে। আজকে শরীরটা বেশি ভালো না, যার কারণে ওদেরকে স্কুলে পাঠায় নাই। মাঝে মাঝে শরীর এত বেশি খারাপ হয়ে যায়, তখন দেখা যায় যে স্কুলে পাঠাতে ইচ্ছা করে না। তো আজকে আর পাঠালাম না, ভাবলাম একটু বাসায় রেস্ট নেই, ওদেরও একটু রেস্ট নেওয়ার দরকার আছে মাঝে মাঝে। এইখানে সবজি কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভাজি আমার হয়ে গেছে। আলু ভাজিটা খেতে অনেক মজা হয়েছিল, আর সবজিগুলো দেখতে এত সুন্দর লাগছিল যখন রান্না করছিলাম, সবুজ তার মধ্যে লাল টমেটো, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আর এই সবজিটা রান্না করতে আমার ভালো লাগে, আর খেতেও আমার ভীষণ ভালো লাগে, কারণ এই টমেটো, সিম, ধনে পাতা দিয়ে সবজি রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো হয় খেতে। সাথে অন্য যে কোনো ধরনের সবজি আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা শেষ হয়ে গেছে প্রায়।
এর মধ্যে দিব হচ্ছে একটু জিরে গুঁড়া আর হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে হ্যাঁ, ধনে পাতা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে এবং স্বাদটাও অনেক ভালো আসে। অল্প কয়টা লাউয়ের ডুগা ছিল, সেদিন লাউ শাক আনছিলাম, লাউ শাক ভাজি করে খাইছি, অল্প একটু ডুগা ছিল। এখন এই ডগাটা যদি রেখে দেই আর কিছুদিন রাখলে হলুদ হয়ে যাবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম যে এই তরকারিতেই ব্যবহার করে ফেলি। যদিও বা টমেটোর সাথে এই সমস্ত সবজি খুব বেশি ভালো লাগে না, কারণ এগুলো টমেটোর সাথে দিলে দেখা যায় কালারটাও নষ্ট হয়ে যায়, স্বাদটাও নষ্ট হয়ে যায়। তারপরেও ভাবলাম একেবারে নষ্ট হওয়ার চাইতে দিয়ে একটু কম স্বাদের তরকারি খাওয়া অনেক বেশি ভালো। তো আজকে বাচ্চাদের জন্য আর কিছু করব না, আলু ভাজি দিয়ে ওদেরকে খাওয়াবো। আর আমরা হচ্ছে বাঁধাকপি ভাজি আর এই যে একটা নিরামিষ তরকারি রান্না করলাম। আজকে রান্নাবান্না খুবই কম করছি, কারণ আজকে এনার্জি কম আছে শরীরে। যখন শরীর মানুষের খারাপ থাকে তখন আর কিছু করতে ভালো লাগে না। আর যদিও বা এখন ওইভাবে শরীর কখনোই খুব বেশি ভালো থাকে না, মাঝে মাঝে এরকম প্রবলেমটা হয়। এখন বাকিটা ভগবানের ইচ্ছা, কবে আবার আগের মতো সেই অ্যাক্টিভ হয়ে কাজ করতে পারবো সেটাই মাঝে মাঝে ভাবি। এখানে হচ্ছে আমার বাঁধাকপির চচ্চড়াও প্রায় হয়ে গেছে। চচ্চড়ি বা চচ্চড়া যেটাই বলেন, কথা কিন্তু একই। গ্রামের ভাষায় অনেক কিছু শুদ্ধ উচ্চারণকে একটু অশুদ্ধ করে বললে সেই জিনিসটা শুনতে খারাপ লাগে, অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে খারাপ লাগে, যে যেভাবে নেয়। তো এখানে আমার বাঁধাকপির ঘন্টও বলতে পারেন, কিন্তু ঘন্টে চালের গুঁড়া ব্যবহার করা হয়, যেটা আমি এই রেসিপিতে করিনি। তো যাই হোক, সমস্যা নাই, যেটাই বলেন। একটু মটরশুঁটি দিচ্ছি, মটরশুঁটি দিলে দেখতেও ভালো লাগে, আর আমার কাছে মটরশুঁটি খেতে ভালোই লাগে। তো এখানে আমার রান্না বান্না শেষ দুপুরের। তো আজকে খুবই সাধারণ রান্না বান্না করছি, কারণ আজকে যেহেতু নিরামিষ, নিরামিষের মধ্যেই হালকা পাতলা করছি আর কি। তারপর এখন দুপুরবেলা এই 12টার মতো বাজে, আমাদের বাসায় অতিথি আসছে অমিয় সরকার। তো এসেই দেখেন ওনাদের খেলাধুলা শুরু হয়ে গেছে। ওনাদের খেলাধুলা মানে সোফার সমস্ত সিট নিচে নামিয়ে তার মধ্যে বসে এখানে যে কী খেলতেছে, দোকান বানাইছে না হসপিটাল বানাইছে ওরাই জানে। কি পরিমাণ যে বিরক্ত করে এরা একসাথে হলে সেটা আমরাই জানি, কি আর বলবো বলেন। দেখেন তো কী অবস্থা করে রাখছে। অল টাইম যতক্ষণ থাকবে তিনজনে একসাথে এরকম করেই অত্যাচার করবে আমাদের।